নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, উনাকে আপনি যখন দেখবেন উনারও কিন্তু এরকমই দশ বিশ পঁচিশটা আপনি ডুপ্লিকেট পেয়ে যাবেন, দেখবেন ঘুরে বেড়াচ্ছে। আপনি দেখবেন ভারতে একজন বিখ্যাত একটা অভিনেতা আছে, নাম হলো অমিতাভ বচ্চন, তাই না? তো অমিতাভ বচ্চনকে দেখে দেখবে আরো পঞ্চাশটা অমিতাভ বচ্চন সেজে ঘুরে বেড়ায়, দেখবে দেখা যায় না অনেক সময় নকল পঞ্চাশটা অমিতাভ বচ্চন ঘুরে বেড়ায়। তো এরকমই আরো অনেক এরকম প্রতিষ্ঠিত ব্যক্তি রয়েছে। নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, উনাকে আপনি যখন দেখবেন উনারও কিন্তু এরকমই দশ বিশ পঁচিশটা আপনি ডুপ্লিকেট পেয়ে যাবেন, দেখবেন ঘুরে বেড়াচ্ছে, একদম ওরকমই সেজে গুজে, ওরকমই দাড়ি টাড়ি লাগিয়ে। অনেক সময় আমিও দেখি টিভির মধ্যে, নিউজের মধ্যে দেখায়, ভিডিওর মধ্যে দেখায়, এরকম দেখবে অনেক যখন কেউ প্রতিষ্ঠিত হয়ে যায় তখন তার অনেক ডুপ্লিকেট বেরিয়ে যায়, অনেক নাম বেরিয়ে যায়। প্রেম সে বলো, একদম তাকে কপি করবে। যেরকম আরে অন্য কারোর কথা কি বলবো, এই কথাটা এই কারণে বলছি কেন কি ফেসবুকে আমার নামে পঞ্চাশটা আইডি মানুষ চালাচ্ছে। তা কোনো সময় মনে রাখবেন, আপনাদের কাছে যদি গোবিন্দবল্লভ শাস্ত্রী নামে কেউ আপনাদেরকে কোনো মেসেজ করে বা কেউ যদি আপনাদেরকে কোনো কল করে বা কোনো সময় যদি কেউ আপনাদেরকে কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, তাহলে বুঝে যাবে যে এটা নিশ্চয়ই কোনো ফ্রড। কেন এতটুকু তো আপনারা সবাই কল্পনা করতে পারেন যে মহারাজজির কাছে এত সময় নেই যে মহারাজজি কারোর সঙ্গে ফোনে কথা বলবে বা কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে বা কারোর সঙ্গে কোনো চ্যাটিং করবে। মহারাজজির কাছে নিজের খাবার সময় ঠিক করে থাকে না, যারা দেখা করতে আসে তারা ভালো করে জানে, ঠিক মতন ঘুমাবার সময় থাকে না, ঠিক মতন কারোর সঙ্গে কথা বলার সময় থাকে না, নিজের ঘরে কথা বলার সময় থাকে না। তার জন্য খুব সাবধান থাকবেন। ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে আমার নামে মিনিমাম না হলেও পঞ্চাশ থেকে পাঁচশোটা চ্যানেল চলছে, তা ওইগুলোর সঙ্গে আমার কোনো লেনা দেনা নেই। তার জন্য আপনারা যদি কোনো সময় কোনো কারণে কোনো আইডির সঙ্গে কন্ট্যাক্টে আছেন তাহলে অনেক সাবধানে থাকবেন, বি কেয়ারফুল। কোন সময় কার সঙ্গে কি সংবাদ করছেন, কার সঙ্গে কি কথা বলছেন মনে রাখবেন, সেটা কিন্তু আমি নই। আমি বিগত আট বছর ধরে ফেসবুকের কোনো মেসেঞ্জার ইউজ করি না, কোনো ফেসবুকের মধ্যে কারোর সঙ্গে কোনো কথাবার্তা হয় না। যখন থেকে চারদিকে এত প্রচার হয়েছে তখন থেকে আমি সব বন্ধ করে দিয়েছি। তার জন্য কোনো রকমে এইসব কোনো ডুপ্লিকেট ফ্রড এদের চক্করে পড়বেন না। অনেক সময় এরকম অনেক ভক্তরা আমার কাছে আসে, বলে মহারাজজি ফেসবুকে আপনার নামে একটা আইডি ছিল, আমাদের কাছে মেসেজ করেছে যে মন্দিরের নামে পঞ্চাশ হাজার টাকা পাঠাবে। মনে রাখবেন, এরকম কিন্তু কোনো সিস্টেম আমাদের এখানে নেই। যদি কেউ এরকম করছে, কেউ বলছে, বুঝে যাবেন ফ্রড। আমি তার জন্য বারবার আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি, আমাদের মন্দিরের নামে যদি কেউ আপনাদের কাছে কালেকশন করতে আসে তাহলে বুঝে যাবে সেটাও ফ্রড। আমাদের মন্দির ট্রাস্ট থেকে একজন ব্যক্তিকেও কোনো রসিদ, রিসিপ্ট বুক দেওয়া নেই।
কাউকে কোনো অধিকার দেওয়া নেই যে মানুষের কাছে গিয়ে কালেকশন করবে। তা কেউ যদি লক্ষ্মীনারায়ণপুরে রাধা গোবিন্দ মন্দিরের নিমিত্তে, খুব মন দিয়ে শুনবে, বৃদ্ধাশ্রমের নিমিত্তে আপনাদের কাছে কালেকশন করতে আসে, রসিদ বই নিয়ে আসে, তাহলে বুঝে যাবেন যে এটা ফ্রড। এরকম কাউকে অধিকার দেওয়া নেই। মন্দিরের মধ্যে দানের জন্য শুধু দুটি রাস্তা খোলা আছে, এক ডাইরেক্ট আমার হাতে এসে দেওয়া, আর দ্বিতীয় ট্রাস্টের অ্যাকাউন্টে অনলাইন আপনারা জমা করবেন। এই ছাড়া তৃতীয় কোনো রাস্তা নেই। তার জন্য কোনো সময় কোনো ফ্রড, কোনো ঠকবাজের চক্করে পড়বেন না। প্রেম সে বলো, মনে রাখবে ভগবান হলেন কামের বীজ। ভগবান যদি চায় তাহলে একটি কাম নয়, এক কোটি কাম তিনি এক সেকেন্ডের মধ্যে জন্ম দিতে পারেন। কোটি কাম কালানিধি, কোটি কোটি কাম তার অন্তর থেকে প্রকট হয়, সৃষ্টি হয়। তার জন্য একমাত্র শ্রীকৃষ্ণই কিন্তু কামকে জন্ম দিতে পারেন। ততদিন পর্যন্ত তোমাকে প্রতীক্ষা করতে হবে। দেবতাগণ বললেন, কিন্তু ততক্ষণ পর্যন্ত এই সংসারে কাম নিজের কাজ কি করে করবে? কেন কাম যদি না থাকে তাহলে তো সংসারের মধ্যে সব বন্ধ হয়ে যাবে, এভরিথিং will be stop, কিছুই চলবে না। এই সংসারে যা কিছু হচ্ছে সব কামের জন্যই হচ্ছে, মনে রাখবে। কাম যদি না হতো তাহলে কিছু হতো না। প্রত্যেক বস্তুর পিছনে একটি কামনা আছে। কাম দুই প্রকারের, এক হলো নিষ্কাম আর এক হলো সকাম। আমাকে ঘর বানাতে হবে, বাড়ি বানাতে হবে, গাড়ি কিনতে হবে, ব্যাংক ব্যালেন্স করতে হবে, চাকরি লাগবে, বিয়ে করতে হবে, সন্তান উৎপন্ন করতে হবে, এগুলো হলো সব সকাম। আর আমাকে কিছু চাই না, এটা হলো নিষ্কাম। কি চাই বলে মুক্তি চাই। তো নিষ্কামের মধ্যেও কাম রয়েছে, নিষ্কামের মধ্যেও কাম রয়েছে। প্রেম সে বলো। এই যে বায়ু আছে না, এই যে হাওয়া, এই হাওয়ার মধ্যেও কিন্তু আগুন আছে, জানেন আপনারা? এই হাওয়ার মধ্যেও কিন্তু জল আছে, জানেন আপনারা? এখানে যদি কোনো সায়েন্সের স্টুডেন্ট বসে থাকে তাহলে ভালো করে জানবে। হাওয়ার মধ্যেও জল আছে, আর জলের মধ্যেও হাওয়া আছে, জলের মধ্যেও বায়ু আছে, মনে রাখবে। কিন্তু এগুলোকে আমরা দেখতে পাই না। হাইড্রোজেন, হাইড্রোজেন গ্যাস দেখেছো তো? শুনেছো হবে হাইড্রোজেন গ্যাস কিসের থেকে হয়? হ্যাঁ বলো, এখানে স্টুডেন্টরা বসে আছে, কিসের থেকে হয় হাইড্রোজেন গ্যাস? জল থেকেই তো হয়, আর কিসের থেকে হয়? তো বিচার করে দেখো, এই সংসারের মধ্যে এনার্জি কিসের মধ্যে নেই? তদ্রূপ কাম সব জায়গায় রয়েছে। কাম ছাড়া এই সংসারে কখনো কিছু চলবে না। প্রেম সে বলো। ভগবান শ্রী রামচন্দ্রের বিয়ের ডেট কবে? বলে অগ্রহায়ণ মাস, শুক্লপক্ষ, পঞ্চমী তিথি। সেই দিনকে বিবাহ পঞ্চমী বলা হয়। কি বলা হয়? জোরে বলো। বিবাহ পঞ্চমী মানে বিবাহের জন্য এটা শ্রেষ্ঠ মুহূর্ত। কার যদি বিয়ে দিতে হয় তা বিবাহের জন্য এটা শ্রেষ্ঠ মুহূর্ত।
জন্মের জন্য শ্রেষ্ঠ মুহূর্ত, খুব ভালো তিথি, খুব ভালো মুহূর্ত, মার্গশীর্ষ শুক্ল পঞ্চমী তিথি। আর ভগবান গীতায় কি বলছেন? মাসানাম মার্গশীর্ষোহম, মাসের মধ্যে আমি কি? বারো মাসের মধ্যে ভগবান কোন রূপে আছেন? বৈশাখ না জ্যৈষ্ঠ, কার্তিক না অগ্রহায়ণ, কোন মাসে? জোরে বলো, অগ্রহায়ণ মাসে। মাসানাম মার্গশীর্ষোহম। যেইভাবে ধাতুর মধ্যে ভগবান স্বর্ণরূপে রয়েছেন, কি রূপে রয়েছেন? জোরে বলো, স্বর্ণরূপে। পশুর মধ্যে ভগবান সিংহ রূপে রয়েছেন, কি রূপে? সিংহরূপে। তদ্রূপ ভগবান বারো মাসের মধ্যে মার্গশীর্ষ মানে অগ্রহায়ণ মাসে অগ্রহায়ণ রূপে রয়েছেন। আর সেই অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষ পঞ্চমী তিথিতে শ্রীরামচন্দ্রের বিবাহ হয়েছে। বিবাহ পঞ্চমী, শুভ তিথি, শুভ মুহূর্ত। হ্যাঁ, শুধু ভাগবত পড়লে, গীতা পড়লেই হবে না, একটু বিজ্ঞানের বিষয়েও কিন্তু জ্ঞান অবশ্যই রাখা উচিত। জ্ঞান আর বিজ্ঞান দুটি পরস্পর সঙ্গে সঙ্গে চলে, দুটোই জানা উচিত। প্রেম সে বলো, আরে বলো না। যেই বস্তুর মধ্যে যা জিনিস আছে সেটাই কিন্তু সুষুপ্ত রূপে থাকলে তখনই সেটা জাগ্রত রূপে কাজ করবে। সুষুপ্ত রূপে নেই তার মানে জাগ্রত রূপে কাজ করবে না। যেরকম কাঠের মধ্যে আপনি যখন আগুন ধরাচ্ছেন তো কাঠ জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে কি না? পাথরের মধ্যে আগুন ধরান, পাথর জ্বলবে? তা কাঠের মধ্যে আগুন ধরালে কাঠ কেন জ্বলছে? কেন কি কাষ্ঠের মধ্যে সুষুপ্ত অগ্নি রয়েছে, কাঠের মধ্যে অগ্নিতত্ত্ব রয়েছে। কি রয়েছে? জোরে বলো, অগ্নিতত্ত্ব রয়েছে। তার মধ্যে অগ্নিতত্ত্ব আছে বলেই যখন তাতে আপনি আগুন ধরাবেন সঙ্গে সঙ্গে অগ্নিতত্ত্ব অগ্নিতত্ত্বকে নিজের মধ্যে টেনে নেবে, মিলিয়ে নেবে। তা যেইখানে যেই তত্ত্ব আছে সেটা কাজ করবেই করবে। তদ্রূপ কাম সুষুপ্ত রূপে সমস্ত সংসারের মধ্যে রয়েছে। তাহলে কাম নিজের কাজ কি করে করবে? বলে অঙ্গ ছাড়া, দেহ ছাড়া নিজের কাজ করবে। তার জন্য কামের এক নাম হলো অনঙ্গ। কি নাম হলো? জোরে বলো, অনঙ্গ। আর ভগবান এই অনঙ্গকে মোহন করেছেন। কামের এক নাম হলো মদন, তো ভগবান মদনকে মোহন করেছেন, তার জন্য ভগবানের এক নাম হলো মদন মোহন, অনঙ্গ মোহন। বলিয়ে মদন মোহন ভগবান কি জয়। জৈসে রখে রামজি রহনা চাহিয়ে। ঠাকুর যেইভাবে রাখে আমাদেরকে সেইভাবেই থাকা উচিত। আর বলে মান অপমান সব সহনা চাহিয়ে। জীবনে যদি মান মানে সম্মান পাচ্ছ বা অপমান পাচ্ছ, সেগুলো সব সহ্য করতে শেখো, তবেই কিন্তু জীবনে তুমি আগে বাড়তে পারবে। তুমি সম্মান পেয়ে ফুলে গেলে আর অপমান পেয়ে একদম মরে গেলে, মনে রাখবে, তাহলে কিন্তু জীবনে কিছু করতে পারবে। সম্মান পেলেও চুপচাপ হেসে বেরিয়ে যাবে, আর যখন কেউ গালি দেবে তখনও চুপচাপ হেসে বেরিয়ে যাবে।
কেন জানো? আমাদের ব্যাকরণের গুরুজি ছিলেন, খুব সুন্দর একটি কথা বলতেন, বলে কেউ যদি গালি দেয় তখন তাকে ধন্যবাদ করবে, আরো হাত জোড় করে প্রণাম করবে। কি বলছেন? কেউ গালি দিলে তো মানুষ মারতে দৌড়ায়, বলে না না, আরো তাকে প্রণাম করবে। কেন? বলে তুমি অনেক বড় উপকার করেছো, আমি তোমার ঋণী হয়ে গেলাম। কিসের? বলে এই সংসারে কে কাকে কি দেয়? এই সংসারে কেউ কাউকে মাগনা কিছু দেয়? কিছু দেয় না। তা তুমি যাই কিছু হোক চারটা গালি তো দিয়ে গেলে, তা কিছু দিয়েই তো গেছো, কিছু নিয়ে তো যাওনি। প্রেম সে বলো। তা যে দিয়ে গেছে তার তুমি ঋণী। বলে গালি দিয়ে গেছে, বলে গালি ঋণী। তার জন্য যে যা বলে সেটাকে একদম সহ্য করো। মান অপমান সব সহেনা। ভক্তের বোঝা যদি ভগবান হালকা না করে তাহলে আর কে করবে? আর পিতার সৌভাগ্য সেই দিনই সফল হয় যখন কোনো পিতা নিজের কন্যাকে সৎপাত্রের হাতে তুলে দিতে পারে। প্রেম সে বলো। একজন শ্রেষ্ঠ পাত্রের হাতে, একজন শ্রেষ্ঠ বরের হাতে যখন পিতা নিজের কন্যাকে তুলে দেয়, তার মানে মনে করবে পিতার জীবনভরের তপস্যা ফলিত হলো। মনে রাখবে, জীবনে নিয়তির সঙ্গে কখনো খেলা করতে নেই। নিয়তি যা লিখে রেখেছে তোমাকে ভোগ করতে হবে। নিজের কর্ম করতে থাকো, নিজের কর্ম করতে থাকো, ফলের চিন্তা করবে না। তোমার নিয়তিতে যা লেখা আছে সেটা তুমি পাবেই পাবে, কেউ না দিলেও তুমি পাবে, এটার মধ্যে কোনো সংশয় নেই। প্রেম সে বলো। আরে বলো না, বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জয় জয় শ্রী।
শ্রী রাধে।
এই সংসারে কেউ যদি কোনো নারীকে তার ইচ্ছার বিরুদ্ধে নিজের কাছে বন্দী বানিয়ে রাখে বা তার উপরে যদি জোর করে, মনে রাখবে ভগবান তাকে কখনো ক্ষমা করেন না। নারীর উপরে অত্যাচার ভগবান কখনো সহ্য করেন না। কোন স্ত্রীকে তার ইচ্ছার বিরুদ্ধে কখনো স্পর্শ করতে নেই। খুব মন দিয়ে শুনবে, কোনো নারীকে তার ইচ্ছার বিরুদ্ধে কখনো স্পর্শ করতে নেই। ইচ্ছাকৃত যদি কোনো সম্পর্ক হয়, ইচ্ছাকৃত কোনো সম্বন্ধ হয়, সেটা একটা আলাদা বিষয়। ইচ্ছাকৃত সম্পর্ক বা সম্বন্ধ এটা হতেই পারে, এটা আদি যুগ থেকে হয়ে চলে এসেছে, সেটাকে এই সংসারের মধ্যে কেউ বন্ধ করতে পারবে না। কিন্তু অনিচ্ছাকৃত, তার ইচ্ছার বিরুদ্ধে তাকে কখনো স্পর্শ করতে নেই। প্রেম সে বলো। একই স্পর্শ মা যদি করে সেই স্পর্শের অনুভূতি আলাদা হবে, আর যখন স্ত্রী স্পর্শ করবে তখন স্ত্রীর স্পর্শের অনুভূতি আলাদা হবে। প্রেম সে বলো। আরে বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জয় জয় শ্রী।
স্পর্শের মধ্যেই কিন্তু ভেদ দেখা যায়। স্পর্শ তো ছাড়ো, দৃষ্টি। আপনার দিকে মানুষ যে তাকাচ্ছে, তা কে কোন ভাব নিয়ে তাকাচ্ছে, তার তাকাবার দৃষ্টি ভঙ্গিমাতেই বোঝা যায় যে তার মনের ভাবনা কেমন, তাই তো? দৃষ্টিভাব মুখে বলতে হবে না, শুধু তার দৃষ্টিভাবেই বোঝা যাবে যে তার মনের ভাবনাটা কেমন। আগে আগে আমি উচ্চারণ করব, পিছনে পিছনে আপনারা উচ্চারণ করবেন। এই শ্লোকের উচ্চারণ করলে এই সমস্ত পাপ নাশ হয়। সবাই দুনো হাত জোড় করে এই শ্লোক আমার সঙ্গে উচ্চারণ করবেন। নাম সংকীর্তনম যস্য
নাম সংকীর্তনম যস্য
সর্বপাপ প্রণাশনম
সর্বপাপ প্রণাশনম
প্রণামো দুঃখ শমন
প্রণামো দুঃখ শমন
স্তম নমামি হরিম পরম
স্তম নমামি হরিম পরম।
নাম সংকীর্তনম যস্য
নাম সংকীর্তনম যস্য
সর্বপাপ প্রণাশনম
সর্বপাপ প্রণাশনম
প্রণামো দুঃখ শমন
প্রণামো দুঃখ শমন
স্তম নমামি হরিম পরম
স্তম নমামি হরিম পরম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে बोलिए भागवत भगवान की, व्यास जी महाराज की, शुकदेव भगवान की, परीक्षित जी महाराज की, श्री बलदेव भगवान की जय।
হরে। হরে।
जय श्री निताई गौर हरि।
राधे